Welcome back to our channel Panchforon Poribaar. আজকে আমরা দেখাবো আমার মা কিভাবে যোগু বাবার স্নান যাত্রা করাচ্ছে। এই যে।
গুড মর্নিং, সবাই কেমন আছো তোমরা? আজকে তো একটা বিশেষ দিন, জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো আমার বাড়িতেও রয়েছে জগন্নাথ দেব, তোমরা অনেকেই জানো আর অনেকেই জানো না। তো এই ছোটোর মধ্যেই আর কি কিভাবে যোগু বাবার স্নান যাত্রা করাবো সেটা তোমাদের দেখাবো, সঙ্গে থেকো কিন্তু।
এই যে মাম্মা এখন স্নান করাতে যাবে।
হ্যাঁ, তার আগে বলে দিই যে এর মধ্যে কাঁচা দুধ, কেশর, ঘি, মধু সব মিক্স করা আছে। এটাই আর কি দেবো, আর গঙ্গা জল আছে। এই দিয়ে আমার যোগু বাবাকে স্নান করাবো, মানে কোনো রকম আর কি, যেটা হয় বাড়িতে, যতটুকু সামর্থ্য ততটুকু। জয় জগন্নাথ। আর একটু রেখে দিলাম, আরো দুজন আছেন তো তাদের জন্য। গাটা মুছিয়ে দেব। আমি শুনেছি যে, শুনেছি মানে কি পড়েছি, সেটা হচ্ছে যে যোগু বাবার স্নান যাত্রার ঘরে নাকি যোগু বাবার গায়ে জ্বর আসে, ওই জন্য খালি গায়ে রাখতে নেই। আমার কাছে যোগু বাবার জামা কাপড় আছে, তো সেটা স্নান টান হয়ে গেলে তারপরে আমি পরিয়ে দেব। বুঝছিস?
ব্যাস, তিনজনের স্নান করানো হয়ে গেছে তিনজনকে। এইবার আমি এই সমস্তটা পরিষ্কার করে তারপরে যোগু বাবা, সুভদ্রা মা আর বলরাম দেবকে জামা পরাবো। আবার আদার্স যে বাবারা রয়েছে তাদেরকে স্নান করিয়ে একেবারে যোগু বাবাদের জামাটা পরিয়ে দেবো। এইবার আমি আমার যোগু বাবাকে সুন্দর করে ড্রেস পরাচ্ছি। আমার খুব ভালো লাগে ভগবানদেরকে এরকম সুন্দর করে রাখতে, সুন্দর করে সাজাতে আমার খুব ভালো লাগে। মালা পরিয়ে দিই।
মায়ের জন্য হচ্ছে রেড কালারের ড্রেস।
এবারে সবকিছু রেডি করলাম, যতটুকু আমার সামর্থ্য সেই অনুযায়ী আর কি ঠাকুরকে সেবা দিলাম। তোমরা কিন্তু জানিও তোমরা কিভাবে পুজো করো বা স্নান যাত্রা বা কারো বাড়িতে যদি জগন্নাথ দেব থেকে থাকে তারা কিভাবে করো না করো, এটা তো আমারও জানা দরকার। আমার ফার্স্ট টাইম, আমি ফার্স্ট টাইম করছি। জগন্নাথ দেবকে কয়েক মাস আগেই এনেছি বাড়িতে, তো এটাই আমার ফার্স্ট টাইম। তো আমিও অনেক কিছু জানি না, তোমরা যদি কমেন্টের মাধ্যমে আমাকে জানাও তাহলে আমার খুব ভালো লাগবে, আমিও সেটা শিখতে পারবো তোমার থেকে। কি বলছিস?
Like, subscribe.